আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। This is me Jannat Jahan Mim. এটা আমার নতুন ইউটিউব চ্যানেল। আশা করি সবাই সাপোর্ট করবেন। তো আপনাদের সাপোর্টের আশায় আমি নতুন নতুন ভিডিও ছাড়তে পারবো। তো চলুন এটা দেখে নিই। মাছ ভেজে নিলাম একটি পাত্রে, রাইস কুকার। তো ওটার ভিতরে অলমোস্ট সব কিছু তৈরি করা যায়, ওটা আমি নিয়ে নিয়েছিলাম। এই তো চলুন শুরু করা যাক রান্না। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিব তেল পরিমাণ মতো, তারপর কাঁচামরিচ, তারপর লবণ, তারপর হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দেবো মরিচের গুঁড়ো, তারপর দিয়ে দেবো ধনিয়ার গুঁড়ো, তারপর দিয়ে দেবো জিরার গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে পরিমাণ মতো টমেটো দিয়ে দিব 1 কাপ। তারপর নাড়াচাড়া দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে, যাতে মশলাটা টমেটোর গায়ে থাকে, মেখে থাকে, ভিতরে যেন মশলাটা ঢুকে যায়, তো খেতে আরও ভালো লাগবে। তো আমি লো হিটে দিয়ে কমিয়ে রান্না করছি। এখন দিব আলু কুচি 1 কাপ, নাড়াচাড়া দিয়ে ভালো করে তারপর পানি দিয়ে দিব পরিমাণ মতো, যাতে সিদ্ধ হয়ে যায়। তারপর নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব প্রায় 15 মিনিটের মতো। তারপর ঢাকনা খুলে দেখব তরকারি কষিয়ে আছে, কষিয়ে পড়েছে।
কষানো হয়ে গেছে। তো পরিমাণ মতো নাড়াচাড়া করব পানি দিয়ে। তারপর দিয়ে দেব মাছ, আগে ভেজে রাখা দেখিয়েছিলাম প্রথমে। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব পাত্রে। তারপর পানি দিয়ে দিব। 20 মিনিটের মতো। ঢাকনা দিয়ে ঢেকে তো হয়ে গেল। ধনিয়া পাতা কুচি দিয়ে কাঁচামরিচ দিয়ে দিব পরে দুটো সাজানোর জন্য। দেখেন তরকারিটা কত সুন্দর কালার হয়েছে, গ্রানটা অনেক সুন্দর আসছিল, যদি ওটাও দেখাতে পারতাম হয়তো, ওটা তো আর দেখানো যাবে না। তো অন্য পাত্রে আমি ভাত বসিয়ে দিয়েছি, সেম এটাতেই সব কিছু করা যায়। তো আমি একটা রাইস কুকারের ভিতরে সব কিছু বানানো যায়। তো এতটুকুই ছিল আমার ভিডিওটি। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি সাপোর্ট করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। তো যারা আমাকে লাইক করবেন তাদেরকেও আশা করছি আমি সাপোর্ট করব। দেখুন ভাতও হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই একই পাত্রে সব কিছু করা যায়। তো যারা নিতে চাচ্ছেন আমি অন্য একটি ভিডিওতে দিব, যদি আপনারা নিতে চান তাহলে নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। হাফিজ।